লাস্ট কিছুদিন একসাথে অনেকগুলো জায়গায় ঘোরাঘুরি করা হয়েছে, বেডশিট দেখা হয়েছে, রাস্তার পাশের ভ্যানে যাওয়া হয়েছে, আড়ংয়ে যাওয়া হয়েছে, বান্ধবীর সাথে মিলে কি কি করেছি আজকের ভ্লগে আমি সেগুলোই দেখাবো। I hope ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুলও হবে। আমার ফ্রেন্ড চলে এসেছিল, সে এখন দেশের বাইরে থাকে অ্যান্ড এখন সে অলরেডি আবার দেশের বাইরে চলেও গিয়েছে। সো এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের। সো ওই দিন ওর সাথে মিলে আমরা গিয়েছিলাম, ওর কিছু টি শার্ট অ্যান্ড প্যান্টস এগুলো লাগতো। সো আপনারা অলরেডি হয়তো সবাই জানেন যে আমি হচ্ছে এই জায়গাটার ভিডিও আলাদাও একদিন দিয়েছিলাম। এটা হচ্ছে 18 নম্বর রোডের 3 নম্বর সেক্টরের মাথায় হচ্ছে মামা jeans pant and T shirt এগুলো সেল করে। সো ওখান থেকে কিছু দেখা হয়েছে, নেওয়া হয়েছে। দেন ও কিছু বেডশিট দেখতে চাচ্ছিল। সো উত্তরায় আসলে দেখা যায় এই জিনিসগুলো রাস্তার পাশে অনেক থাকে অ্যান্ড আমি মনে হয় না এখন আর কেউ জানে না এমন নাই, সবাই জানে। রাজলক্ষ্মীতে আছে, দেন বিভিন্ন সেক্টরের মধ্যে আছে, ইভেন রাস্তার সব পাশে তাকালেই দেখা যায় যে ভ্যান নিয়ে বসে আছে। সো আবার অনেকেই দেখা যায় যে খুব কমেন্ট করেন যে ভ্যানগুলো ভাইরাল হয়ে গিয়েছে, ভ্যানে অনেক দাম বাড়িয়ে দিয়েছে। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স সবসময় এমন ছিল যে ওনাদের কাছে গেলে ওনারা অলওয়েজই হচ্ছে পাত্তা দেয় না এবং ভ্লগ যে করা হয় বা ভিডিও যে করা হয় এটা কিন্তু ওনাদের খুব একটা কনসার্নও থাকে না। আমার পার্সপেক্টিভটা এরকম থাকে যে সবাই জানতে চায় যে কোথা থেকে নিয়েছেন, তো দেখা যায় সেই জন্য আপনাদেরকে জাস্ট আমি শেয়ার করি যে এই জায়গায় গেলে আপনারা এটা পাবেন। অনেকের জন্য অনেক হেল্পফুল হয়, আবার অনেকে মনে করে যে তারা একাই জানে, অন্যদের কেন জানানো হলো। So I don't want to discuss this, কারণ এই জিনিসটা অনেক কন্ট্রাডিক্টরি, বিভিন্ন ধরনের মতামত দেয় সবাই। যাই হোক, আমার ভিডিওর মেইন উদ্দেশ্য এগুলো বলা ছিল না, বাট তাও কেন জানি বলে ফেলেছি। সো ওখান থেকে বেশ কিছু কেনাকাটা হয়েছে। মাঝখানে আমি আড়ংয়েও কিন্তু গিয়েছি। আড়ংয়ে যে কোটটা পরা ছিল সেটা চড়ুয়ে আপনারা এরকম অনেক কালারের পাবেন। আর এখন যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখছেন এগুলো হচ্ছে আমার Shein-এর হচ্ছে পার্সেল যখন আসে, আমি যখন আনপ্যাক করি, আমি সবাই জানেন থাই এলিগেন্স বিডিতে Shein-এর অর্ডার নেওয়া হয়। Shein থেকে আপনারা সব কিছু থাই এলিগেন্স বিডিতে অর্ডার করতে পারবেন, প্রি অর্ডার করতে পারবেন। মান্থলি আমার দুইটা শিপমেন্ট আসে, মানে আমার যে বিজনেসটা সেটার। সো দুইটা শিপমেন্টে মোটামুটি 20 to 25 ডেজের মধ্যে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এইবার জাস্ট this অগাস্টের শিপমেন্টটা আমাদের একটা পার্সোনাল কারণে হচ্ছে ডিলে হয়েছে, সো এটার জন্য আমি ভেরি সরি এগেইন। অ্যান্ড এছাড়া আমাদের কিন্তু সবসময় টাইমলি প্রোডাক্ট চলে আসে। সো আপনারা প্রি অর্ডার করলে একটু বুঝে করবেন, কারণ 5 থেকে 10 দিন এদিক সেদিকও হতে পারে। সো এটা একটু মাথায় রেখে করতে হবে। আমার মনে হয় খুব বেশি আর্জেন্ট প্রোডাক্ট প্রি অর্ডার না করাই বেটার। আমি তো সবসময় দেখা যায় 2-3 মাস আগের জিনিস চিন্তা করে আমি আমার জন্য জিনিস আনাতে থাকি। আর্জেন্ট কিছু আসলে ইন্টারন্যাশনাল শিপমেন্টে আসলে একটু বোকামি। সো বিভিন্ন ধরনের জিনিস আমি দেখাচ্ছি। এর মধ্যে শিগ্ল্যামের এই প্রাইমারটা আমি নতুন নিয়েছি আমার জন্য, ওয়াটারমেলনের, যেটা কিনা গ্লো রেসিপি ইন্সপায়ার্ড হচ্ছে শিগ্ল্যাম রেডি করেছে। And I really found it so so good. আমার খুবই ভালো লেগেছে প্রাইমারটা, খুবই ভালো। যাদের হচ্ছে গ্লো রেসিপির প্রোডাক্ট ইউজ করা হয়েছে তারা ভালো বুঝবেন। আর এই কিউট কাপগুলো কিন্তু Shein থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের থাই এলিগেন্স বিডির নতুন শিপমেন্টের অর্ডার চলছে, সো এখনই আপনারা অর্ডার প্লেস করে দিতে পারেন। Thank you for watching, tata.